আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গাইস, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা কিন্তু টন কিপারে withdraw করতে পারতেছি। তো তারা কিন্তু dogs কমিউনিটি কিন্তু আমাদের একটু আগে নোটিশ দিয়েছে যে আমরা এখন হচ্ছে ক্লেম করতে পারবো। তো কিভাবে ক্লেম করবেন আমি শর্টকাটে ভিডিও দেখে দিই, তাদের কমিউনিটিতে আর গেলাম না, আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস দেখেন, তো গাইস প্রথমত ডগের ওয়েবসাইটে আসবেন বা বটে আসবেন, আসার পর কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে। যদি ওয়ালেট কানেক্ট করে না থাকেন আপনারা তাহলে ওয়ালেট কানেক্টের অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে কোনো একটা টোন ওয়ালেট, আমি সাজেস্ট করবো টন কিপার, এটাই আপনারা ক্লিক করে দিবেন, তারপর কানেক্ট করে নেবেন, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে। তো গাইস তারপর এরকম একটা অপশান আসবে, আপনারা সিম্পলি কানেক্ট করে নেবেন, কানেক্ট ওয়ালেট, তারপর এখানে প্রেস করে দিবেন, ফিঙ্গার দিয়ে দিবেন বা আপনি পাসওয়ার্ড যেটাই দেন দিয়ে দিবেন। তারপর এখানে কনফার্মেশন হয়ে গেলে আপনারা আবারও আপনাদের ওই ডগসের ওয়ালেটে চলে আসবেন। তারপর দেখেন গাইস এইভাবে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে রয়েছে। তো হয়ে যাওয়ার পর আমার যেহেতু এটা অলরেডি উত্তোলন করা আছে বা withdraw করা আছে, আমি এটা তো withdraw করতে পারবোই না, তো আমি অন্য একটা withdraw আপনাদেরকে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস দেখেন অনেকে বলেন মাল্টিপল অ্যাকাউন্ট, আসলে এই বিষয়ে পরে পরে কথা বলি, আগে withdraw করে দেখাই আপনাদেরকে। তো মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু কখনোই এরকম নষ্ট হয় না বা সমস্যা হয় না, যেগুলোতে আমরা করতে পারি মাল্টিপল সেগুলোতে করবো, সমস্যা নাই। কমেন্ট দেখে কেউ বিভ্রান্ত হবেন না, কারণ আমি না জেনে তার কোনো ভিডিও দিই নেই। তো দেখেন গাইজ এখানে ক্লেম onchain অপশন আছে, কানেক্ট করলেন ওয়ালেট, তারপর ক্লেম onchain, তারপর আপনারা সিম্পলি ক্লেম করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা হচ্ছে one point seventy five percent fee দিয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে withdraw করতে পারবেন, আর হচ্ছে ফ্রিতে withdraw করতে পারবেন তিন সপ্তাহ লাগবে। তো আমি মনে করবো যে one point seventy five percent মানে ধরেন টু পার্সেন্টে টু পার্সেন্টের জন্য আমরা ওই তিন সপ্তাহ কিন্তু অপেক্ষা করবো না, এটা বড় বোকামি হয়ে যাবে। কারণ ভাই কখন কী হবে, তাদের কী দুর্বল হবে কি না হবে এগুলো তো কেউ জানি না, তাই না? সো আমি সাজেস্ট করবো যে ভাই ফি লাগুক, কারণ যেহেতু আর্নিংটাই ফ্রিতে হয়েছে তাহলে একটু ফি দিতে কী সমস্যা। তো আপনার ইচ্ছা, কারণ ব্যক্তিগতভাবে আপনার ইচ্ছা যদি, কারণ এখানে কিন্তু ton লাগতেছে না ফি, সেক্ষেত্রে যেহেতু dogs ফি লাগতেছে তো তাদের dogs তারাই কেটে নিয়ে তারা আপনাকে পেমেন্ট করে দিবে। তো সেক্ষেত্রে আমি বলবো কুইক withdrawal বারো ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে এটা দেন, তারপরও তিন দিন কিন্তু বুঝতে না বুঝতে পারতেছেন আপনারা, তাহলে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা অপশান আসবে টাকার অপশান, তারপরে ইয়েস let's do that এখানে ক্লিক করে দিবেন। তারপর লুকস গুড, অ্যাড্রেস সব কিছু ঠিক আছে, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সব কিছু ঠিক থাকলে চুজ করবেন, লুকস গুডে ক্লিক করে দিবেন। তারপর আই কনফার্মে ক্লিক করে দিবেন, withdraw হয়ে যাবে, ওই it's well done, উফ that's it, ঠিক আছে? আমি একবারে দেখাই দিলাম, দ্বিতীয়বার দেখাবো না, কারণ আপনি এভাবে করবেন, কারণ ভিডিও লং করে লাভ নেই। আর একটা বিষয়ে কথা বলবো, যারা ton সম্পর্কে জানেন না, টন কিপার সম্পর্কে, তাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনার টন কিপারটা ডাউনলোড করে এটা অ্যাক্টিভ করবেন, অনেকে জানে না। তো এখন যদি আমি এখান থেকে লগ আউট করি, আচ্ছা সাইন আউট করে দিলাম আমি, I have backup পাসকে, by risk হয়ে যায়, ঠিক আছে? সাইন আউট করে দিলাম, এখন আর একটা আবার আছে, এখন এটা যদি সাইন আউট করি, এটা তো আমি পাসকে কপি করি নাই, বাট আচ্ছা আমি আপনাদেরকে বিষয়টা দেখাই আমি এভাবে কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন।
তো গাইজ আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আমি প্লে স্টোরে এসে দেখাচ্ছি। প্লে স্টোরে আসার পর আপনার টন কিপার লিখে সার্চ করবেন। টন কিপার লিখে সার্চ করার পর এই একটা সফটওয়্যার আসবে, এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর যদি আপনার কোনো ওয়ালেট না থাকে, ওপেন করার পর এরকম অপশন আসবে, আপনারা নিউ ক্রিয়েট ওয়ালেটে দিবেন অথবা এক্সিস্টিং ওয়ালেট, মানে এক্সিস্টিং মানে কি আপনার আগে থেকে ওয়ালেট ছিল ওইটা অ্যাড করবেন। বাট আপনাদের যেহেতু ওয়ালেট নাই, যারা টন কিপার সম্পর্কে জানেন না তার মানে তাদের ওয়ালেট নাই, তাহলে আপনারা নিউ ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেবেন। সিম্পলি নিউ ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কোনো কিছু করা থাকলে করবেন, মানে ফিঙ্গার দেওয়া আছে, আমার যেহেতু আগে থেকে ওয়ালেট ক্রিয়েট করা ছিল তো নিউ ক্রিয়েটে করলাম। তারপর ইনেবল নোটিফিকেশান এটাতে ক্লিক করে দিবেন বা লেটার দিবেন, সমস্যা নেই। তারপর একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। এই যে আপনাদের ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে গেল, কোনো ব্যালেন্স নাই, ঠিক আছে, নতুন ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল। এই যে অ্যাড্রেস আপনার, এখন এই ওয়ালেট আপনি যে কোনো ইতে কানেক্ট করে আপনি কিন্তু পেমেন্ট withdraw করতে পারবেন, ঠিক আছে। এখন আরেকটা বিষয় যে ব্যাকআপ the wallet recovery পার্সকে, এখানে ক্লিক করে দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তারপর এখানে ফিঙ্গার বা যেটা রাখছেন সেটা দিয়ে দিবেন। তারপর এইটা আছে, এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সিম্পলি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর চেক ব্যাকআপ, চেক ব্যাকআপে ক্লিক করে দেখেন নয়ে কী আছে, মানে নয় মানে নয় নম্বরে কী লেখা আছে, বাইশ নম্বরে কী লেখা আছে, তেইশ নম্বরে কী লেখা আছে, আপনাদেরকে স্ক্রিনশটটা দেখে দেখে এটা কিন্তু পূর্ণ করতে হবে। তো গাইস টপিক্স একটা হলো, আমি আরেকটা ঢুকে দিচ্ছি কী জন্য, আপনাদের জন্য ভালো। অনেকে টন কিপার সম্পর্কে জানতে চেয়েছিলেন, তো আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আমরা এখানে দেখবো যে নয় নম্বরে কী আছে। নয় নম্বরে আছে হচ্ছে বটম, তো নয় নম্বরে আছে বটম। তারপর বাইশ নম্বরে কী থাকবে আমরা দেখে আসি। তারপর হচ্ছে বাইশ নম্বরে আছে হচ্ছে আপনার এক ক্রস, এক ক্রস হয়েছে, আরে সরি এক ক্রস। তারপরে তেইশ নম্বরে হচ্ছে আপনার সিবলিং, সিবলিং। তারপরে ডানে ক্লিক করে দিবেন, তার মানে আপনার ব্যাকআপ হয়ে গেল। এখন এই ব্যাকআপ করা যে ওয়ালেটটা বা স্ক্রিনশটটা, এটা আপনি কোথায় রাখবেন, এটা অবশ্যই কিপস নোট নামে একটা অপশন আছে, আপনি সেখানে রাখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন, কিপস নোট। তার মানে এটা গুগল দিয়ে পরিচালিত, এখানে আপনি কখনো হারানোর ভয় নেই। তারপর এইভাবে নোটে আপনারা অ্যাড করে অ্যাড ইমেজ করে এই স্ক্রিনশটটা আপনারা এখানে রেখে দিবেন সিম্পলি, ঠিক আছে। টাইটেল দিয়ে রাখবেন টন কিপার, টোন চার নাম্বার, যেহেতু আমার আমার এটা চার নাম্বার, আমি এটা যেহেতু কাজ করবো না, তারপরে আমি আপনাদেরকে দেখালাম, কারণ এটা ওয়ালেট আমি ডিলিট করে দেবো, কারণ যেহেতু আমি এবার আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিয়েছি। তারপরে জাস্ট এক্সাম্পল দিলাম, এভাবে এভাবে করে রাখবেন, ঠিক আছে। তো আপনারা আমার ওয়ালেট জানি কেউ লগ ইন করেন না, আপনাদের কাজ কিন্তু শেষ, ওকে। এখন আপনারা withdraw দিতে পারবেন। যারা মাল্টিপল অ্যাকাউন্ট চিন্তা করতেছেন ভাই কীভাবে এত অ্যাকাউন্ট একটা একটা করে লগ ইন করবো, কীভাবে withdraw দেবো, তো মাল্টিপল অ্যাকাউন্ট দেখেন টেলিগ্রাফ নামে যে ইটা আছে, টেলিগ্রাফ বা গ্রাফ মেসেঞ্জার, আপনারা এখানে ডাউনলোড সার্চ দেবেন যে গ্রাফ মেসেঞ্জার লিখে, তাহলে ওই সফটওয়্যারটা ডাউনলোড, সরি গ্র্যাব মেসেঞ্জার লিখবেন, তাহলে এই সফটওয়্যারটা চলে আসবে। এটা আপনি ইনস্টল করে এখানে আপনি একশো দুইশো যতগুলো পারেন টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। আপনি এখান থেকে কিন্তু আনলিমিটেড withdraw করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা withdraw করে দেখাই, আমি আপনাদেরকে আরেকটা withdraw করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার কত ভালো একটা অ্যাপস। আমি অনেকে অনেকের এই অ্যাপস শেয়ার করছি, তারা বলছে ভাই আসলে অ্যাপসটা খুবই ভালো, ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে। তো আরেকটা withdraw দিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। মাল্টি অ্যাকাউন্টে withdraw দিলে একটা ওয়ালেটে কোনো প্রবলেম নাই, যেহেতু আমরা বাইন্যান্সে একটাতে withdraw দিতে গেলে আমাদের ইরোর মেসেজ চলে আসলো, তো সেক্ষেত্রে আর এখন আবার কল দেয় কি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে কিন্তু কোনো এরর মেসেজ পাই না। আমরা ক্লেম অনচেইনে ক্লিক করে দিলাম, I confirm, let do that, looks good.